আপনারা যেমন বাবা শুনেছেন মেরাজ রাত্রিতে আল্লাহর নবী জনাবে মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নিজের বাবা উম্মে হানি ফুফুমার বাড়িতে বাবা আল্লাহর নবীজি বাপ যে আপনার সেখান থেকে আপনার ওঠার পর জিবরিল আলাইহিস সালামের সাথে বাবা বোরাকে চেপে মসজিদে হারামে চলে গেলেন। মসজিদে হারাম থেকে বাবা একলা দুই নাই, কয়েক শত বাবজি কিলোমিটার দূর মসজিদ বায়তুল মুকাদ্দাস ফিলিস্তিনে যে বাবজি আপনার মসজিদখানা রয়েছে, এই মসজিদে বাবা আল্লাহর নবী বুরাকে চেপে বাবা চলে গেলেন। ওখানে যাওয়ার পর বাইতুল মুকাদ্দাসের দরজায় বোরাকটাকে বেঁধে রেখে আল্লাহর কুদরতি সিঁড়িতে বাপজি নবী চাপার পর প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, এইভাবে বাবা সাতটা আসমান পার করে চলে গেলেন। সিদরাতুল মুনতাহায় যাওয়ার পর জিবরিল আলাইহিস সালাম বলে, আমি এখান থেকে আর যেতে বেরোবো না। জিবরিল আলাইহিস সালাম তিনি ওই জায়গায় তিনি দাঁড়িয়ে গেলেন। ওখান থেকে আপনার আমার নবী আরশে আজিমে চলে গেলেন। বাবা জান্নাত জাহান্নাম সব বাবা আপনার কথা বলার পর মুসা আলাইহিস সালামের সাথে আল্লাহর নবী কয়েকবার বাপ যে দেখা করার পর আল্লাহর নবী যখন ফিরে আসলেন, আবার বায়তুল মুকাদ্দাস থেকে বাবা বোরাকে চেপে আলাইহিস সালামের সাথে বাবা মসজিদে হারামে আসলেন। মসজিদে হারাম থেকে বাপ যে আপনার বাড়ি চলে এলেন উম্মে হানির বাড়িতে। আল্লাহর নবী যখন উম্মে হানির বাড়ি থেকে বাবা যখন অজু করে আপনার বেরিয়েছিলেন, আল্লাহ বলেন আমি যখন ফিরে আসলাম অজুর পানি বাপ যে গড়ছিল। বলুন সুবহানাল্লাহ। এই যে এতটা বাপ যে আপনার জায়গা দুরকম রাস্তা পাড়ি দিলেন, সারা পৃথিবীর মানুষ বাপজি কেউ জানতে পারলো না, একমাত্র আল্লাহ করালেন। সেই সময় বাবা আমার আল্লাহ সারা পৃথিবীর মানুষকে বাপজি যে যেখানে ছিল সে অবস্থায় বাপজি আল্লাহ রেখে দিয়েছিলেন। আল্লাহ জনাবে মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলেন, গো আমার দাদা, আপনি সবাইকে বাড়ি যেতে বলুন। সবাই বাড়ি চলে গেল। আর নবী বাপজি রাত্রিবেলা এসে শুনলেন মক্কার সব লোকেরা বাপজি শুয়ে পড়েছে। আমার বিশ্ব নবী আমার নিজের দাদার ঘর থেকে বাপজি বিছানা থেকে উঠে চলে গিয়েছেন। আব্দুল মুত্তালিব জানে না। সকালবেলায় বাপজি আব্দুল মুত্তালিব বিছানার দিকে তাকে দেখে বিশ্ব নবী শুয়ে নাই। ওই দিকে মক্কার প্রতিটা মানুষ দেখে সূর্য বাবা পূর্ব দিকে উদিত হয়েছে, লালি দেখা দিয়েছে। সবাই তারা চট করে ঘুম থেকে চালা হওয়ার পরে ডাক দিয়ে বলেন, ভাই মনে হয় আমাদের বিপক্ষে লোকের হয়তো তারা চলে গিয়েছে। সবাই মিলে বাপজি মক্কা নগরে যাওয়ার পর দেখে বাবা সারা পৃথিবীর দরদ নবী আমার, 8 বছরের রহমতের নবী আমার আমি হাজরে আসওয়াদ পাথরটাতে হাত দিয়ে দাঁড়িয়ে আছেন। বলুন সুবহানাল্লাহ।
সব অবাক। আমার বিশ্বনবী দরদি নবী আমার ডাক দিয়ে বলেন, চাচা এবার বলুন এই পাথরটা কে সরাবে? চার মোড়লে বলল, বাবা যেহেতু তুমি আগে হাত দিয়েছো, তুমি ছাড়া কেউ সরাবে না, তুমি সরাও। আমার বিশ্বনবী বলেন, দাদা আপনি একটা চাদর নিয়ে আসো। চাদর নিয়ে আসলে বলে, দাদা চাদরটা বিছান। চাদর বিছানো হলো। আল্লাহ রসুল আর নিজের বাপজি দাদা আব্দুল মুতালিব দুজনায় ধাক্কা দিয়ে পাথরটাকে চাদরের উপর উঠালেন। উঠানোর পর বললেন, দাদা এবার আপনার জায়গায় আপনি সরে যান। আব্দুল মুতালিব সরে গেলেন। আমার বিশ্বনবী দরদি নবী আমার রহমাতুল্লিল আলামিন জনাবে মোহাম্মদ রসুলুল্লাহ বলুন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আমার বিশ্বনবী ডাক দিয়ে বলেন, ওগো চার মোড়লেরা আপনারা আসো, চার জোনাতে চাদরের চারদিককার কোনা আপনারা ধরো, ধরে ওই নির্ধারিত জায়গায় পাথরটা নিয়ে যে রেখে আসো। চার মোড়লে বাপজি পাথরটা নিজে রেখে দিল। তারা এত খুশি হলো, আমার বিশ্ব নবীকে বাপজি তারা কাঁধে তুলে নিয়ে বলল, ও আব্দুল মুতালিব, সত্যি আপনার এই ছেলেটা বুদ্ধিজীবী হবে। বলুন আলহামদুলিল্লাহ। মক্কার লোকেরা সেদিন থেকে বাপজি বুঝতে পারলো ইনি নিশ্চয় কোনো দামি সন্তান হবে। লোকেরা জানতো না যে ইনি এখনই নবী হবেন, এটা জানতো না। তার গুণ দেখে ভাবতে বুদ্ধিজীবী। আমার বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন জনাবে মোহাম্মদ রসুলুল্লাহ বলুন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম 40 বছর বয়সে যখন কোরআন নাজিল হলো, আমার নবী গারে হেরাতে বাপজি আপনার এক না দুই না, আমার বিশ্বনবী 25 থেকে নিয়ে বাবা 40 বছর পর্যন্ত, এই যে 15 বছর নবী আমার গারে হেরায় আল্লাহর ধ্যানে মগ্ন থাকতে, প্রথম দিন যেদিন বাপজি আপনার কোরআন নাজিল হলো আমার রসুলের ওপরে, আমার বিশ্বনবী প্রথমেই বলেছিলেন, আমি উম্মি, আমি পড়া জানি না। একটু কথা বলো, আপনাদের জানা আছে যে নবীজি লেখাপড়া করতেন? নবীজি উম্মি ছিলেন, লেখাপড়া জানতেন না। কিন্তু বাপজি এই উম্মি শব্দের ব্যাখ্যা করতে গিয়ে কিছু আবার মানুষ, কিছু ওলামা এরকমও কথা বলে যে নবী আমার আনপাড় জাহেল মূর্খ ছিলেন। বলুন আস্তাগফিরুল্লাহ। এই উম্মি শব্দের অর্থ আনপাড় জাহেল মূর্খ, এই ভাষা বাপজি ব্যবহার করা যাবে না নবীর সামনে। নবী আমার লেখাপড়া জানতেন না, এটা সত্য, কিন্তু তাই বলে আমার বিশ্ব নবীর জ্ঞান কম ছিল না। সারা পৃথিবীর মানুষ বাপজি একদিকে যদি হয়, আমার নবীজির জ্ঞানের সমান হবে ভাই?
জন্মায়নি, আগামীতে জন্মাবেও না। আমার বিশ্বনবী আজ থেকে বাপজি 1500 বছর পূর্বে আমার নবী যেই সব কথাগুলো বলে গিয়েছে, আজ বিজ্ঞানরা বাপজি তারা রিসার্চ করে তাদের প্রতিটা কথা আমার বিশ্বনবীর কথা সব বিজ্ঞানসম্মত। বলুন আলহামদুলিল্লাহ। প্রায় কথাগুলো একটা কথা বাপজি বিজ্ঞানের বাইরে যায় নাই। আল্লাহ রসুল বলেছেন, বাথরুমে যদি পায়খানা করতে যাও, যে কোনো জায়গায় পায়খানা করতে গেলে ডান পায়ে ভর দিয়ে পায়খানা করতে হয় না বাম পায়ে? একটু জোরে বলেন তো ভাই। বাম পায়ে পেশাব করতে গেল বাম পায়ে ভর, পায়খানা করতে গেল বাম দিকের পায়ে বেশি চাপ দিয়ে পায়খানা পেশাব করতে বলেছেন নবী আমার। এসবগুলো বেশি যারা তাবলিগ করে বেড়ায় তারা এই দিকে বেশি গুরুত্ব দেয়। তো এই বাম দিকে যে পা দিয়ে পায়ে ভর দিয়ে পায়খানা করতে বলেন আমার বিশ্ব নবী আজ 1500 বছর আগে সাহাবারা তাই করতেন, হাদিসে তাই এসেছে। কিন্তু বাম দিকে পায়খানা করলে উপকার কি সাহাবারা আর কেউ নবীকে প্রশ্ন করে নাই। আচ্ছা, যদি নবীকে প্রশ্ন করতে নবী উত্তর দিতে পারতেন না? যেহেতু নবী বাম দিকে চাপ দিয়ে পায়খানা পেশাব করতে বললেন, তো সারা পৃথিবীর বিজ্ঞান তারা বলছে যে মানুষ যদি কন্টিনিউ ভাবে যদি বাম দিকের পায়ে ভর দিয়ে পেশাব পায়খানা করে, তাহলে যে মানুষের বাপজি বাম সাইডে একটা পটল টাইপের একটা রোগ হয় না, অ্যাপেন্ডিসাইড নাকি বলে, সারা পৃথিবীর বাপজি বৈজ্ঞানিক তারা বলছে বাম দিকের পায়ে যদি ভর দিয়ে কন্টিনিউ পেশাব পায়খানা করে ওই অ্যাপেন্ডিসাইড রোগটা হবে না। বলুন আলহামদুলিল্লাহ। এটা নবী বলেছে। আমার বিশ্বনবী জনাবে মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাম বলেছেন, কুকুরে যদি বাসনে যদি মুখ দিয়ে দাও, আমাদের সুন্নাত তরিকা হচ্ছে বাপজি মাটি দিয়ে 7 বার বাসনটাকে ধোয়া লাগবে। কবার? 7 বার। এটা নবী বলে গিয়েছে। বিজ্ঞান দেখলো না, এই মোহাম্মদ সাল্লামের কথা মানা যাবে না। যদি কুকুরে মুখ দিয়ে দেয়, তাহলে এখন তো মেডিসিন অনেক আধুনিক যুগ, অনেক মেডিসিন উঠেছে ময়লা পরিষ্কার করার জন্য। তাহলে এসবগুলো না করে এ মাটি দিয়ে না করছিল ওই মেডিসিন ব্যবহার করানো হোক। ওরা একটা কুকুরকে দিয়ে বাপজি বাসনকে চাটালো, চাটানোর পর মেডিসিন দিয়ে বাপজি এক না দুই না তিনবার চারবার পাঁচবার ধোয়ার পরও তারা দূরবীন দিয়ে দেখছে বাপজি, তাদের যে জীবাণু দেখা যায় যন্ত্র তা দিয়ে দেখছে, তখনও বাপজি কুকুরের যে লালাতে জীবাণু থাকে সেটা পরিষ্কার হয় নাই। কিন্তু দেখলো 7 বার ধোয়ার পরও মাটি বাদ দিয়ে বাপজি ধুতে গিয়ে বাপজি যাই না, তারপরে দেখলো মাটি দিয়ে দেখা যাক দিনই, আর একটা নতুন বাসনে বাপজি কুকুর দিয়ে বাপজি চাটালো। তারপরে মাটি দিয়ে বাপজি একবার দুবার তিনবার পর করার পরে ধোয়ার পরে দেখছে বাপজি তার জীবাণু আর দেখতে পাওয়া যায় না। বলুন আলহামদুলিল্লাহ। নবী কয়বার বলেছে? সাতবার বলেছে। আমার সারা পৃথিবীর শ্রেষ্ঠ নবী জনাবে মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি লেখাপড়া জানি না। আরবের বুকে বাপজি রসুলকে বাপজি নয়, যারা পৃথিবীর কোনো মানুষের কাছে বাপজি লেখাপড়া করতেন না, মক্কানগরে সেই সময় আরবের লোকেরা তাকে বাপজি উম্মি বলে ডাকতো, উম্মি বলে। আর নবী কোনো মানুষের কাছে শিক্ষা গ্রহণ এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন করায়নি মানুষের কাছে। যদি শিখতো হয়তো সে মানুষটা বলতো যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার শিক্ষা নিয়ে নবুয়তের দাবি করে বেড়াচ্ছে। কিন্তু আমরা সকলেই জানি আমাদের বিশ্ব নবীজির বাপজি স্বয়ং মাস্টার তিনি হচ্ছেন আমার আল্লাহ। আমার বিশ্ব নবী জনাবে মোহাম্মদ রসুলুল্লাহ, সকলে বলেন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আমার দরুদি নবী আমার কলেমার বাপজি আপনার যখন দাওয়াত দিতে শুরু করলেন, নবুয়ত প্রাপ্ত হওয়ার পরে, কোরআন নাজিল হওয়ার পরে নবীজি নিজের বিবি খাদিজাতুল কুবরাকে কলেমার দাওয়াত দিয়ে চারিদিকে বাপজি মক্কার অলিগলিতে বাপজি বেরিয়ে পড়লেন। মক্কার সবাই বাপজি আমার বিশ্ব নবীকে ছিল না। বেঈমান আবু জেহেল, উতবা, সাইবারা রসুলের কথার উপর বাপজি তারা সবাই আমল করেনি, কয়েকজন বাপজি কলেমা পড়েছিল। নবীকে বেঈমান আবু জেহেল ডাক দিয়ে বলল, এই এই আলামিন, তোমাকে এতদিন সত্য নবী বলে মানতাম, এই সত্য মানুষ বলে মানতাম, তোমাকে আলামিন বলে ডাকতাম, কিন্তু এখন দেখছি তুমি পাকা মিথ্যাবাদী, তুমি আমাদের বাপদাদা ধর্মের বিরুদ্ধে কথা বলছো, তুমি নতুন নিতে নিজের দাওয়াত দিচ্ছ, নতুন একটা আবার নতুন করে ধর্মের কথা বলছো দিনে, সবগুলো তুমি বন্ধ করে দাও, আর আমাদের বাপদাদা ধর্মের বিরুদ্ধে কথা বলবো না। বাপদাদার আমল থেকে যা আসছি ওগুলো আমরা করে যাবো, মৃত্যু পর্যন্ত এর বাধা দিও না। এরকম লোক এখনো পৃথিবীতে নাই ভাই। এখনো একদল আছে যে বাপদাদার আমল থেকে যা করছি তাই করে আসবো, করেই যাব, সে কোরআন হাদিসে থাকুক বা না থাকুক, এই কথাও বাপজি অনেকে বলছে। এগুলো ছিল রসুলের জামানায় আবু জেহেলদের কথা। এখনো যদি এই কথা বলে তাহলে জানবেন যে তাদের সাথে আবু জেহেলের কোনো যোগাযোগ আছে স্বপ্নের মাধ্যমে। আমার বিশ্বনবী জনাবে মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাম তিনি বললেন, যোগ আমার চাচা, আমি এগুলো আল্লাহর কথা বলছি, এগুলো মানলে আপনি জাহান্নাম থেকে আপনি নাজাত পাবে। মানল না। রসুলকে বললে আগামী কাল থেকে প্রচার করবে না।
নবীজি চলে গেলেন। আর ওই সময় আবু তালিব বাবজি রাস্তা দিয়ে যাচ্ছিল। নবী চাচা আবু তালিব, আবু তালিবকে ডাক দিয়ে বলল, ভাই আবু তালিব, তুমি এক গোত্রের নেতা, আমি এক গোত্রের নেতা। উতবা, সাইবা, আবু লাহাব, আবু সুফিয়ান, এসব বড় নেতারা ডাক দিয়ে বলল, ভাই শুধু তোমার ভাতিজা বলে আমরা মারি নাই, আমরা বারণ করেছি তোমার ভাতিজাকে বারণ করো, আগামী কাল থেকে যেন আমাদের বাপ দাদা ধর্মের বিরুদ্ধে কথা না বলে, যদি বলে আমরা বাধ্য হবে তাকে মারতে। শুনে নাও, যদি তোমার ভাতিজা কলেমার দাওয়াত দেওয়া যদি বন্ধ করে দেয়, বাপদাদের বিরুদ্ধে কথা বলা যদি আমাদের বাপদাদা ধর্মের বিরুদ্ধে যদি না বলে, তাহলে তোমার ভাতিজাকে তিনটে উপহার দেওয়া হবে, আমার তরফ থেকে দেওয়া হবে। এক নম্বর, সুন্দরী নারী তোমার ভাতিজাকে ভোগ করতে দেওয়া হবে। দুই নাম্বার শুনে নাও, তোমার ভাতিজাকে যদি তোমার ভাতিজা নতুন ধর্মের কথা প্রচার যদি বন্ধ করে দেয়, তাহলে মক্কার সবচেয়ে হৃষ্টপুষ্ট ওট এক নাই দুই নাই 200টা দেওয়া হবে। তিন নাম্বার, আরবের মধ্যে সবচেয়ে উচ্চ সম্মানের অধিকারী করা হবে, তাকে সম্মান দেওয়া হবে। ভাই আবু তালিব, তুমি আশা করি বারণ করলে তোমার ভাতিজা মেনে নিবে। আবু তালিব বলল, আমি 8 বছর থেকে তাকে মানুষ করি, আশা করি আমার ভাতিজা আমার বাইরে যাবে না, আমাকে গার্জেন বলে আমাকে মানে। আল্লাহর নবী জনাবে মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, বিশ্ব নবী জনাবে মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের চাচা আবু তালিব বলল, চিন্তা করো না, আমি আজকে রাত্রি গিয়ে বলবো। আবু তালিব বাবা বাড়িতে যাওয়ার পর তার বিবিকে ডাক দিয়ে বলল, তুমি বাসনে খাবার তুমি সাজাও। খাবার সাজানো হয়ে গেল। আল্লাহর নবী জনাবে মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে ডাকলেন। আল্লাহর নবী চলে আসলেন। নবীজি ডাক দিয়ে বলেন, ওগো চাচা, আপনি আমাকে ডাকলেন? বলে, হ্যাঁ বাবা, তোমাকে ডাক নিয়েছে। আল্লাহর নবীজি মনে মনে চিন্তা করলেন, না লাও, আমি এখন খাবারের আগে বলবো না, খাবার খেয়ে নেবে তারপরে কথাটা আলোচনা করব। আমি যদি খাবার খাওয়ার